দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সব মুকুটে দাঁড়িয়ে আছে। আপনি জলের বোতল নিয়ে
ওই জন্য আমার ভুল হয়েছে, চাটা খেয়ে আমি পড়িনি, আমি পড়িনি, বিশ্বাস করুন, আমি চাটা খেয়ে আমি পড়িনি, এটাই আমার দোষ হয়েছে। আমি কোনো একটা চা
ফাইন দিতে হবে আমাকে, সরকারি ফাইন দিতে হবে।
না স্যার, একটুখানি দেখুন দেখুন স্যার, এইটুকুনি ভুলের জন্য স্যার এই।
আমার এই seven five তিনশো সাতাশি ছশো
Nine seven seven five
তিনশো সাতাশি ছশো চুয়াল্লিশ।
তিনশো সাতাশ
এই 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 ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা পুলিশ ভাই
ঘুরে যাচ্ছে। দেখুন, ঠিক পুলিশ দেখে চলে গেল গাড়ি ঘুরিয়ে।
বুঝতে পারবো যে আপনার লাইসেন্সটা করছেন ঠিক আছে।
আজ
ছবি তোলা থাকলেও হবে, মোবাইল মোবাইলে ছবি তোলা।
দেখো দিলাম।
এদিকে দাঁড়ান, ভয় কোনো কারণ নেই, চলে আসুন। ভয় তো হচ্ছে আপনাকে নিয়ে, আপনি দুটো বাচ্চা নিয়ে যাচ্ছেন, প্লাস এইটা নিয়ে যাচ্ছেন, দুটো আপনি ভালো করে বুঝুন। তাহলে আপনার সেফটি কি আছে? আমরা কি জন্য আপনাকে দাঁড় করালাম? তাহলে আপনার ভালোর জন্য আমরা দাঁড় করালাম আপনাকে, যে আপনি হেলমেট নিয়ে যাবেন যাতে আপনি বাঁচতে পারেন। তাহলে এটা তো আমার মানতে হবে। কিন্তু আপনার নলেজ আছে যে আমি তেল না ভরলে গাড়ি চলবে না, এটা তো আপনার নলেজ আছে। তাহলে আপনাকে ওটাও নলেজে নিতে হবে। আমি কি যাচ্ছি আমাকে যেতে হবে না, আমার বিপদ। আপনাকে হ্যারাসমেন্ট করার জন্য আমি দাঁড় করাইনি, আপনাকে বাঁচানোর জন্য। সেফটি লাগবে। লাইসেন্সটা কই আপনার?
Six five
six five
eight A হ্যাঁ জে সেভেন
eight A আবার জে সেভেন।
zero four.